অপারেশন সিঁদুর দেখা গিয়েছিল কিভাবে পাকিস্তানের কোমর ভেঙে গেছে, কিন্তু pakistan তো জলেই জব্দ হয়ে গেছে। হ্যাঁ, আবারও যাতে সিন্ধু চুক্তিটা বহাল করা হয় সেখানে বারবার চিঠি দেওয়া হচ্ছে ভারতকে, কাতরভাবে আবেদন জানানো হচ্ছে। কিন্তু যখন হামলা চালানো হয়েছিল তখন কি পাকিস্তানের মনে ছিল না যে ভারত প্রত্যাঘাত করবে? অন্যদিকে সিন্ধুর জল পাচ্ছে না, ইসলামাবাদ মরিয়া হয়ে গেছে। ভারতের পায়ে পড়ে চারবার চিঠি দিয়েছে pakistan. পাকিস্তানের সিন্ধু, ঝিলাম ও চেনাবের জলস্তর একেবারে তলানিতে। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল আপডেট নেব মৈত্রেয়ীর কাছ থেকে। মৈত্রেয়ী, যখন pakistan হামলা চালিয়েছিল তখন তারা বোঝেনি যে ভারত প্রত্যাঘাত করবে? অপারেশন সিঁদুরে তো কোমর ভেঙেই গেছে, কিন্তু সিন্ধু জলচুক্তি, সিন্ধুর জল না পেয়ে এবার তো তারা ছটফট করছে।
একেবারেই দেখো, সিন্ধু জলচুক্তি যখন খারিজ করা হয়েছিল তখন কিন্তু পাকিস্তানের তরফ থেকে খুব বড় হম্বিতম্বি করা হয়েছিল যে তাতে এদের খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু প্রভাব যে পড়েছে তার প্রমাণ যবে থেকে ভারত এই indus water treaty বা সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে তারপর থেকে সেদেশের জলশক্তি মন্ত্রকের তরফ থেকে আমাদের জলশক্তি মন্ত্রকে অন্ততপক্ষে 4টি চিঠি দেওয়া হয়েছে ভারতকে নিজের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ জানিয়ে, এবং সেই চিঠিতে বারবার করে অনুরোধ করা হয়েছে যাতে এই যে সিন্ধু জলচুক্তি ভারতের তরফ থেকে স্থগিত করা হয়েছে ভারত যেন এটাকে পুনর্বিবেচনা করে এবং একই সঙ্গে যে স্থগিতাদেশ রয়েছে সেটা প্রত্যাহার করে নেয়। তার কারণ এই মুহূর্তে পাকিস্তানের জলকষ্ট একেবারে ভয়াবহ অবস্থায় পৌঁছেছে এবং সিন্ধুর জল না পেয়ে তাদের অবস্থা আরো শোচনীয় হতে পারে আগামী দিনে, তেমনটাই আশঙ্কা করছে পাকিস্তানের নেতারা।
ঠিক, একেবারে মৈত্রেয়ী, অবশ্যই আমাদের নজর থাকবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, টেরর আর ট্রেড একসঙ্গে চলতে পারে না, জল আর রক্ত একসঙ্গে বইতে পারে না।
भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते, टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।